কই মাছ গলায় আটকে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম আজিজুল মোল্লা, বয়স 22। তিনি দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার তিলপি গ্রামের বাসিন্দা। স্থানীয় পারিবারিক সূত্রে জানা গেছে, আজিজুর পেশায় একজন দর্জি। রবিবার দুপুরে তিনি পুকুরে মাছ ধরতে গিয়েছিলেন। সেখানে একটি কই মাছ ধরার পর তা সাময়িকভাবে মুখে রেখে আরেকটি ধরতে যান। সেই সময় মুখে মাছটি হঠাৎ গলায় আটকে যায়। ততক্ষণে তিনি যন্ত্রণায় ছটফট করতে শুরু করেন। স্থানীয়রা ঘটনা বুঝতে পেরে দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যায় বারুইপুর মহকুমা হাসপাতালে। সেখানেই চিকিৎসা শুরু হলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালেই তার মৃত্যু হয়। বারুইপুর থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এই আকস্মিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কি কি হয়েছে ওনার?
যেটা ঘটনা হয়েছে সেটা মাছ ধরতে গেছিলো।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ।
একটা মাছ গালে রেখে আর একটা মাছ ধরতে গেছিলো। ধরতে গেলে ওই মাছটা গালে চলে যায়। চলে গেলে হসপিটালে এনে
কি মাছ ছিল ওটা?
কই মাছ।
ওকে এই কি হাত দিয়ে মাছ ধরতে গেছিল? কোথায়? পুকুরে?
হ্যাঁ, পুকুরে।
হ্যাঁ, কোথায় ঘটনাটা কোথায় হয়েছে?
অ্যাড্রেসটা বলো তোমার।
ওই পারে।
কোথায়?
অনেক দূরে, অনেক দূরে। আমার বন্ধু বান্ধব হয়, অতটা চিনি না।
নাম কি যে তার নাম?
ঢোটা থেকে গোবিন্দপুর বলছি।
গোবিন্দপুর।
গোবিন্দপুর। যে এ হয়েছে নাম কি? তোমার বন্ধুর নাম কি?
ওই তো আইজুল, আইজুল।
কি নাম?
আইজুল।
ওর বাড়ি কোথায়?
এই।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।